তো গাইস, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আপনারা যারা সাব অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন, আমি কিভাবে ম্যানেজারের মাধ্যমে রেডিএফ থেকে সাব অ্যাকাউন্ট ক্রিয়েট করে A to Z দেখাই দেবো। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর যারা master agent নিতে চান তাদের কিন্তু মাস্ট বি পারফেক্ট মানি, না হলে বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু লাগবে, মানে ডলারের কারেন্সি। আপনাদেরকে যে প্লেয়ার অ্যাকাউন্ট করে দিবে তারা ওই প্লেয়ার অ্যাকাউন্টে কিন্তু ডলারের কারেন্সি দিয়ে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর ওরা সমস্ত সিস্টেম করে দিবে। ওই যে প্লেয়ার অ্যাকাউন্টটা দিবে ওই প্লেয়ার অ্যাকাউন্টে জাস্ট আপনারা জমা করতে পারবেন, উত্তোলনের মানে উইথড্র করার কোনো অপশন রাখবে না। সো এখন আমরা চলে যাই মূল ভিডিওতে, সেটা হচ্ছে রেডি অ্যাপে এখন ঢুকবো। ঢোকার পর কিভাবে সাব অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় এটা আপনাদেরকে দেখাই দিব। এই যে এখানে এটা হচ্ছে গ্রুপ একটা, এই গ্রুপ থেকে কিন্তু সাব অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়। এই যে আমি যদি দেখাই একটা সাব অ্যাকাউন্টের পাসওয়ার্ড এর উপরে আছে, মানে আমি বেশি উপরে যাইতেছি না। এই যে দেখতে পারতেছেন ওয়ার্কআউট নাম্বার, এই যে ওয়ার্কআউট নাম্বারে কিন্তু 13,99099.0 টাকা কিন্তু ওই সাব অ্যাকাউন্টে ডিপি করেছিল, মানে যে সাব অ্যাকাউন্টটা চালায় সে কিন্তু ডিপি করেছিল 14,000 টাকার মতো। এখানে কিন্তু আমরা দিয়ে দিছি, যে ম্যানেজার বলছে অ্যাডেড। এখানে মূলত এই যে ম্যানেজার, আমি মেম্বারগুলো আপনাদেরকে দেখাই জাস্ট। এই যে এগুলা হচ্ছে মেম্বার, এগুলা মেম্বার বলতে এই যে এটা হচ্ছে আমার ম্যানেজার, এটাই অল টাইম আমার সঙ্গে কথা বলে। সো আপনারা যারা একদম নতুন পর্যায়ে আছেন, মানে ব্যাটিং ওয়েবসাইটের নতুন পর্যায়ে আপনারা এজেন্ট নিয়ে কাজ করতে চান, আমি সাজেস্ট করবো আপনাদেরকে আপনারা সাব অ্যাকাউন্ট নিয়ে কাজ করে দেখা গেল আপনাদের ধারণাটা চলে আসবে, তখন আপনারা মেন এজেন্ট নিয়ে কাজ করতে পারবেন, মানে master agent নিয়ে কাজ করতে পারবেন। সো প্রথমে আপনাদেরকে সাব অ্যাকাউন্ট নিয়ে কাজ করে তারপরে মাস্টার এজেন্টে ঢুকতে হবে। মানে মাস্টার এজেন্টে কিন্তু অনেক অনেক ঝামেলা, মানে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে। আপনারা যারা সেই ঝামেলা বেশি ঝামেলা মনে করতেছেন তারা সাব অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে পারবেন। খুব ট্রাস্ট ভাবে আমার এখানে সাব অ্যাকাউন্টে আপনারা কাজ করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করে সাব অ্যাকাউন্ট নিয়ে নিরাপদে আমার সঙ্গে লেনদেন করতে পারবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।